তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি ইচ্ছা করে বেকার থাকছি?
তা নয় তো কি?
তুমি তাহলে আমাকে এই চিনলে?
না না, তুমি আমার এই তুমি এই কথা বলতে পারলে? ছোটবেলা থেকে তুমি আমার এই চিনলে?
তুমি এই কথা বলতে পারলে? ছোটবেলা থেকে এই আমাকে চিনলে তুমি?
Okay okay
নরম করে, হ্যাঁ,
রোল চলছে?
অ্যাকশন অ্যাকশন।
তা নয় তো কি?
তুমি এই কথা বলতে পারলে? এই ছোটবেলা থেকে তুমি আমাকে এই চিনলে?
এই সামনে একটু ঘটে যাচ্ছে। আমার চেনাটা যদি যেদিনে ভুল প্রমাণিত হবে সেটা আমার জানা ছিল না।
cut.
বাস হয়েছে, শেষ, উনি শেষ। এখন এই আপার উপরে।
ঠিক আছে, আমি ইচ্ছা করে বেকার থাকছি।
তা নয় তো কি?
Hmm hmm from from Okay, stand by. Standing by.
ভাই ওডুরে খুব ইয়া।
And rolling.
আপু কথা বলেন।
Hello hello hello.
Okay okay okay.
হ্যাঁ, stand by and rolling.
Roll. তার মানে তুমি কি বলতে চাইছো আমি ইচ্ছা করে বেকার থাকছি?
তা নয় তো কি?
তুমি এ কথা বলতে পারলে? ছোটবেলা থেকে এই আমাকে চিনলে তুমি?
সামনের দিকে মুখ করো।
Cut.
কাটি পরে পরে
ওদিকে ওদিকে তাকানো। হ্যাঁ, রোল যাবো।
হ্যাঁ, রোলিং রোলিং।
অর্ডার
অ্যাকশন।
তুমি চুরি করো ডাকাতি করো এটা আমার দেখার বিষয় না, তুমি আমার চাওয়া পাওয়া পূরণ করবা এটাই আমার দেখার বিষয়।
আরেকবার যাবো। হ্যাঁ, ও জড়ায় গেছে।
হুম, তুমি আমার চাওয়া পাওয়া পূরণ করবে এটাই তো আমার দেখার বিষয়।
ইয়েস।
আস্তে আস্তে বলো, উত্তেজিত হওয়ার কিছু নেই, আস্তে আস্তে বলো। রোল অ্যাকশন।
হ্যাঁ, রোলিং।
তুমি চুরি করো ডাকাতি করো, হায় রে আমার চুল, চলো ভাইয়া সরি।
ঘুরবা, ঘুরে আস্তে আস্তে করো, ডাইলেক্ট সবাই দাও।
ভালো ভালো।
এই যে এই যে লুকসটা দেখে ওর হাতে।
মাশাআল্লাহ, তোমার
Okay, stand by and rolling.
Action.
তুমি চুরি করো ডাকাতি করো এটা আমার দেখার বিষয় না, তুমি আমার চাওয়া পাওয়া পূরণ করো।
এই এই ভাই একটু
ভাই একটু সরি, হুজুর
ফেলে ফেলে দিতে পারো।
হ্যাঁ, ওরা ওইটাই রেফার করবো, এটা ভালোই, সেই লম্বা। তুই তার মানে এর সাথে এদিকে তাই ছোট বড় তাকে তো তাই বুঝতে পারি না কেটে এত বড় কিছু দেখেই করবো।
দরকার আছে, তুই বড়
এরপরে ওর আম্মু আমার কাছে স্বর্ণা তুমি খেয়াল রাখবা যেন ও কিছু না।
ওরা
হ্যাঁ, আমি শুধু যে সেটে আমি যে সেটে থাকবো ওর সাথে ভিডিও
এখন ভাই একটু ডানের দিকে আপনি হালকা।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়েস্ট দিকে না। হ্যাঁ, রোলিং White rolling.
স্বর্ণা আছে।
Action.
তুমি চুরি করো ডাকাতি করো এটা আমার দেখার বিষয় না, তুমি আমার চাওয়া পাওয়া পূরণ করবা এটাই আমার দেখার বিষয়।
তার মানে কি আমি চুরি করবো?
তার মানে তুমি কি চাইছো আমি চুরি করে হলো যেন তোমার আবদার পূরণ করি? হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যেভাবে হোক চেষ্টা করবো তোমার চাওয়া পাওয়া পূরণ করতে। দরকার পড়লে আমি আমার কিডনি বেচে ফুচকা খাওয়াবো।
সামনে আসো, হাত করো।
তোমার জানে মান
না না, সুন্দর করে আসো, রিয়াকশন আসছে, রিয়াকশন ছেড়ে দিয়ে আসো,
এখান থেকে এখান থেকে যাই। রোল
রিয়াকশন ছেড়ে দিয়ে আসো। ভাইয়ের কথাটা শোনো, ইনসার্টটা শুনে সামনে আসবে।
ওরে, হ্যাঁ ওরে
রোলিং
রোল চলছে।
আমার জানে মান, এটা কথায় না কাজে প্রমাণ করো।
হ্যাঁ ঠিক আছে, যেভাবে হ্যাঁ রোল যাবো ইনমুড।
হুম,
রোলিং রোলিং চলছে।
অ্যাকশন।
ঠিক আছে, যেভাবে হোক চেষ্টা করব তোমার চাওয়া পাওয়া পূরণ করতে। দরকার হলে কিডনি বেচে তোমাকে ফুচকা খাওয়াবো।
ওরে আমার জানে মান।
মুভ করো সামনে, সামনে আসবা খালি, দাঁড়ানো হাত দেওয়ার লাগবে না, সামনে হাত দিয়ে সামনে আসবে, এক পা আসো।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। হুম, ওকে।
অ্যাকশন এটা করলেই হবে। রোলিং।
ইনমুট ঠিক আছে, যেভাবে হোক চেষ্টা করব তোমার চাওয়া পাওয়া পূরণ করতে, দরকার পড়লে কিডনি বেচে তোমাকে আমি ফুচকা খাওয়াবো।
ওরে আমার জানে মান।
জানে মান তো।